আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে মালবেরি ফল দেখাবো। আমার একটা গাছ আছে, যে গাছে বেশি দিন হয়নি, 6 মাস হবে, 6 মাস আগে লাগাইছি টবের মধ্যে, প্রচুর পরিমাণে মালবেরি ধরছে। চলেন দেখাই। এই হচ্ছে মালবেরি ফল, দেখেন এখনও পাকেনি, কেবলই ধরছে আর কি। এই যে গোটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল আসছে, আলহামদুলিল্লাহ পুরা গাছে ফল আসছে। এছাড়াও গোলাপ গাছে প্রচুর গোলাপ আসছে, চলেন দেখাই। এই যে অনেকগুলো গোলাপের কলিও আছে, আবার ফুলও আসছে, এই যে অনেক ফুল আসছে। এখানে কিছু মরিচের গাছ লাগাইছি, বিশাল বড় মরিচ কিন্তু এটা, দেখেন পুরা অনেক বড় মরিচ, আরও মরিচ আছে। এটা এখনো মরিচ আসেনি, এটা বেগুনি কালারের মরিচ হয়। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ।